হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বাড়ি থেকে ঢাকায় যাচ্ছি আমার ছোট আম্মুকে আনার জন্য। আসলে তারা মালয়েশিয়াতে বেড়াতে গিয়েছিল রমজানের শুরুর দিকে, এক মাসের জন্য বেড়াতে গিয়েছিল। তো আজকে তাদের মালয়েশিয়া থেকে ঢাকায় আসার ডেট, তো সেই জন্যই তাদেরকে নিয়ে আসতে যাচ্ছি। তো আমি বাড়ি থেকে বের হলাম এবং আমাদের বাড়ির পাশে যে বাজার, আটাপাড়া বাজার, সেখানে আমাদের গাড়ি আসার কথা ছিল। তো আমি সেখানে গিয়ে পৌঁছালাম। এটা হলো আমাদের গাড়ি। তো আমি গাড়িতে উঠে বসলাম এবং ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দীর্ঘ সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর আমরা ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আমরা ভাবছিলাম রাস্তায় অনেক জ্যাম হবে, ঈদের পর লোকজনেরা সব শহর দিকে ফিরবে, তাই আমরা অনেক আগেই বের হয়েছিলাম। আমরা প্রায় মালয়েশিয়া থেকে ঢাকার ফ্লাইট আসার তিন ঘন্টা আগেই আমরা বিমানবন্দরে পৌঁছাই। তো এই সুযোগে আমরা এয়ারপোর্টের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘুরে ঘুরে দেখি। এছাড়াও আমি সাত আটবার এয়ারপোর্টে আসছি। তো অবশেষে তিন চার ঘন্টা অপেক্ষা করার পর আমরা তাদের দেখা পাই এবং সেখান থেকেই ডিরেক্ট বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।